আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মাল্টিফাংশনাল ব্যাগ। এই ব্যাগটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ছোট, বাট আসলে কিন্তু এটা কিন্তু অনেক মাল্টিফাংশনালভাবে ইউজ করা যায়। আপনারা যদি রেগুলারভাবে ইউজ করতে চান তাহলে রেগুলারভাবে এইভাবে ইউজ করতে পারবেন। আপনি নর্মালি এতটুকু সাইজেও এটা ইউজ করতে পারবেন চাইলে। এই যে এখান দিয়ে আপনার পিছনে চেইন আছে, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু মাল্টিফাংশনাল। এটা কত বড় হয় সেটা আপনার দেখাই দিচ্ছি। যে এই চেনটা যদি খুলি আমরা, এই চেনটা খুলে আপনাকে দেখাই দিচ্ছি। এই চেনটা খোলার পরে এই ব্যাগটা হয়ে গেল কত বড় দেখেন। এই চেনটা খোলার পরে এই ব্যাগটা হয়ে গেল ঠিক এই সাইজ, ঠিক আছে। এরকম ধরনীয় আছে, ধরে দেখাই দিচ্ছি। এই চেনটা লাগাই দিই তাহলে হয়তো আপনার বুঝতে সুবিধা হবে। এই চেনটা কিন্তু আবার লাগানো যাবে এখানে। এটা কিন্তু আপনার ওয়াটার প্রুফ, হ্যাঁ, পানি বৃষ্টির পানিতে কিছু হবে না। তো এটা যদি আপনি চেনটা লাগাই দেন পারফেক্টলি ভাবে, এই যে এখন হয়ে গেছে কি একটা ট্রাভেল ব্যাগ। এই ব্যাগটা নিয়ে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, এখানে আপনার প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। এখানে তো অনেক স্পেস, হিউজ পরিমাণে স্পেস আছে এটার ভিতরে। আমি দেখাই দিচ্ছি, এই যে এটার ভিতরে কিন্তু অনেক হিউজ পরিমাণে স্পেস আছে। আমি যদি এগুলো রাখি, অনেক হিউজ পরিমাণে স্পেস কিন্তু এটাতে আছে। আরও রাখা যাবে, আমি সবগুলো রাখি নাই এখনো, 3-4টা রাখছি আর কি। তো রাখলাম কেন, ব্যাগের ভিতরে কিছু রাখলে ব্যাগটা সুন্দর দেখা যায়। এই ব্যাগটা কিন্তু আরও বড় করা যাবে। তারপরে এটা কিন্তু অনেকে আমরা লাগেজ ক্যারি করি, তো লাগেজের ওইখানে কিন্তু আপনি হাত দিয়ে ধরা লাগবে না, লাগেজের ওইখানে আপনি যে স্ট্যান্ডটা আছে এই স্ট্যান্ডটায় বাজায় দিতে পারবেন, ঠিক আছে। তারপর এই ব্যাগটা কিন্তু আরও বড় করা যাবে। আমি এই যে এটা একটু আরেকটু বড় করে আপনাদের দেখাই দিচ্ছি। এই যে এখন হয়ে গেল লার্জ সাইজের ব্যাগ, ঠিক আছে। যদি ফ্যামিলি ট্যুর দেন তাও কিন্তু পসিবল। এখানে কিন্তু 4, 5, 6 ইঞ্চির মতো আরও বেড়ে গেছে এটার স্পেসটা। তো এই ব্যাগটা অর্ডার করতে এখনই আমাদের অর্ডার নাম্বার বাটনে ক্লিক করুন। যেই রকম দেখছেন অরিজিনাল ভিডিওতে এইরকম সেম এই ব্যাগটাই পাবেন। ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।